তাহলে একটা মেয়ে একটা মেয়ে নাকের পড়তে পারবে কিনা? তাহলে স্বামী মারা যাক আর নাই মারা যাক, নাকের সঙ্গে কোনো সম্পর্ক নেই। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি। তাহলে একটা মেয়ে যখন বিবাহ শাদী হয়, আমরা তাকে জিজ্ঞাসা করি, মেয়ের জুতো নিয়ে এসছে তিরিশ হাজার টাকার, মেয়ের কাপড় নিয়ে এসছে বিশ হাজার টাকার, মেয়ের জামা নিয়ে এসছে তিন হাজার টাকার, নাকের যদি না আনে আমাদের সমাজে ভাবিরা বিয়ে করতে দেবে না, বার করে দেবে, বার করে দেবে। ফের আমি আপনাকে বলছি, নাকের পরও আর নাই পরও ইসলামে কোনো সম্পর্ক নেই। তবে স্বামী মারা গেলে নাকের খুলে দিতে হবে, তাহা মিথ্যা কথা। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, আমার মায়েরা হাতে চুড়ি পরে, দেখা যায় স্টিনাল ফিস্টিল হীরা মুক্তা জহরত কাঞ্চন মণিমুক্তা, স্টিনাল ফিস্টিল কাঁসা লোহা, বিভিন্ন নামীয় তারা সোনা দানার এখানে চুড়ি পরে। আপনি যখন অসজুদুলিল্লাহ, মায়েরা যখন নামাজ পড়তে যাবে, একটা বা সেজদায় গেলে হাত যখন নিচু করবে, চারটে পাঁচটা সাতটা করে চুড়ি থাকলে একটা চুড়ি যদি নিচে পড়ে, চার পাঁচটা চুড়িগুলো গড়গড় করে নিচে পড়বেন। চলেন হাদিসটা বুখারী আছে, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মা কুল্লি দারসিন শায়তানু আকামা ক্বালা আলাইহি সালাম, বাদ্যযন্ত্র ঝুমঝুমি আওয়াজ এটা হারাম হারাম। তাহলে মায়েরা চুড়ি পরবে, আমি হারাম বলতে পারবো না, কিন্তু রাসূল বলেছে চুড়ি পরার কারণে যদি হাঁটতে গিয়ে চলতে গিয়ে সেজদা রুকু করতে গিয়ে হাত ব্যবহার করতে গিয়ে ঝুমঝুমি একে লেগে অপর পরে ঝুমঝুমি যদি আওয়াজ হয়, রসুল বলেছেন মা কুল্লি দারসিন শয়তানু, ওটাই হলো বাদ্যযন্ত্র শয়তানের আওয়াজ, ওই আওয়াজটা হলো শরিয়াতে হারাম। এবার বলবেন হুজুর তাহলে মায়েরা কি নূপুর পড়তে পারবে না? আমি বলবো নূপুর পরা জায়েজ। পৃথিবীর কোনো হাদিসে লেখা নেই যে নূপুর পরা হারাম হারাম, পৃথিবীর কোনো ফেকার কেতাবে লেখা নেই। তবে নবী আমার জানিয়ে দিয়েছে, তোমরা যখন হাঁটবে তোমরা মাটি মুখো হাঁটো আর আস্তে আস্তে হাঁটো। আল্লাহ নবী মাটি মুখো হাঁটতেন আর একটা দোয়া বারবার আল্লাহকে বলতেন, আল্লাহ আপনি আমাকে অকস্মাৎ মৃত্যু দেবেন না, আমাকে হঠাৎ মৃত্যু দেবেন না, আমাকে একটু বোঝার মতো শক্তি দান করবে। এর ব্যাখ্যা হলো, নবী যখন হাঁটতেন মাটি মুখো হাঁটতেন, তাহলে একটা মেয়ে যদি পায়ে নুপুর পরে, এখন নুপুর পরলে ওটা হারাম না হালাল? ফের বলছি পৃথিবীর কোনো হাদিসে নেই মায়েরা নুপুর পরতে পারে, তবে নুপুরের দুটো মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে বলদানা থাকে, ছোট ছোট বলদানা, হাঁটলে পা নাড়া দিলে ঝুমঝুমি আওয়াজ হয়। রসুল বলছে ওটা হারাম, চলবে না চলবে না। তাহলে যখন মায়েদের চুড়ির আওয়াজ ওটা হারাম, চুড়ি পরা জায়েজ কিন্তু আওয়াজটা হলো হারাম। মায়েদের নূপুর পরা জায়েজ কিন্তু ঝুমঝুমির আওয়াজটা হলো হারাম। চলেন এবার তৃতীয় নাম্বারে যাই। আপনার একটা নাতি হয়েছে, এখন নাতির দেখার জন্য বড় রাত করার জন্য কামান বার করার জন্য আপনি একটা কোমরে বটফল নিয়ে গেছো কিংবা পায়ে একটা ঝমঝমে চুড়ি নিয়ে গেছো, আপনার নাতিটা যতটা পা নাড়া দেয় আর যতটা লাফালাফি করে, কোমরের বটফল কিংবা পায়ের ঝমঝমে চুড়িটা ঝুমঝুম ঝুমঝুম করে আওয়াজ হয়। রসুল বলেছেন এটা হারাম, চলবে না, চলবে না। চলেন পঞ্চম নম্বর আগিয়ে যাই। আপনারা গরু লালিত পালিত করেন, আপনাদের এলাকায় গরু আছে, এখন গরুর একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চার গলায় আপনারা কার্তিকপুর দেগঙ্গা মার্কেট থেকে এত বড় একটা ঘুমোর গরুর গলা দিয়ে দিয়েছো, গরুটা যত লাফালাফি করে আর ঝুমঝুমি ঝুমঝুম ঝুম করে আওয়াজ হয়, রসুল বলেছে এটা হারাম, এটা হারাম, চলবে না। চলেন ছয় নাম্বার আপনাকে আর একটা বলা যাক। যারা আপনারা আখের ব্যবসা করেন, আখের ব্যবসা করার সময় যখন আখটা ভেতরে দিয়ে দুটো চারটে করে যখন পাক দেওয়া হয়, চাকা ঘোরানো হয়, ওই চাকায় এত বড় বড় ঘুমুর বাঁধা থাকে, একবার করে ঘোরালে ঝুম, দুইবার ঘোরালে ঝুম, তিনবার ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়। রসুল বলেছেন হাল্লা হালালাহু, ব্যবসাটা হালাল হালাল। তুমি বলতে পারতে এক গেলা দশ টাকা, এক গেলা বিশ টাকা, চিল্লাতে পারতে, অবশ্যই ওটা হালাল। কিন্তু ইবলিশ শয়তানের ঝুমঝুমে আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকে যখন বিক্রি করছো, হালাল ব্যবসা হয়ে গেছে হারাম। চলেন ছয় নাম্বার সাত নাম্বার অপশানে আপনার কাছে আগিয়ে যায়। এখানে যারা বসে আছেন অনেকে তামাক খাও, অনেকে বিড়ি খাও, দেখা যায় হরিকতি আমলকি বড়া, অর্জুন কালমেঘ রজনী বিমাল তুলসী শেখর শান্তি মোসাফির দিলবার, রাকেশ খৈনি রাজা খৈনি কাটা খৈনি কলকাতা কেঁচা খৈনি দশ টাকার প্যাকেট খৈনি যারা খাও, খাবার আগে ডলাডলি করে চার পাঁচ পাঁচবার মধ্যে ঝুমঝুমির মতো তালি মারা হয়। ডান হাতে লেখা আছে একের পেটে আট আঠারো, বাম হাতে আছে আটের পেটে এক একাশি, একাশি আর আঠারো হলো আল্লাহ পাকের নিরানব্বই সিফাতি নাম। শরিয়াতের মোহাম্মদের ফতোয়া হলো তালি মারা হারাম হারাম। তাহলে যারা হরিকতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মোসাফি দিলবার তামাক যারা খৈনি যারা খাও, ডোলাডলি করে তালি মারো, খাওয়াটা হালাল না হারাম এটা আমি বলছি না, তবে তালি মারা শরিয়াতে হলো হারাম। এবার আপনি খাবেন কি না খাবেন আপনার চিন্তা। আমি মাল কটা দেখাচ্ছি, ভালো লাগলে কেনাকাটা করো, না ছেড়ে দাও, টাইম হয়ে গেলে পালাবো, এটাই হলো শেষ কথা। এবার বলেন তামাক খাওয়া, কোন হুজুর বলেছে তামাক খাওয়া মোবা? কেন বলে? অমুক পীর সাহেব হুজুর খেত তাই আমরা খাই। ভাই আমি ফের বলছি, এটা আমাদের কোনো দলিল না, কথা বুঝতে পেরেছেন? কোনো দলিল না। অমুক পীর সাহেব হুজুর একটা হিন্দু লোকের সঙ্গে সম্পর্ক ছিল, মহব্বত ছিল, যখন জলসা যেত ওই হিন্দু লোকটা মিষ্টির দোকান থেকে ভালো ভালো মিষ্টি হুজুরের গাড়িতে তুলে দিতেন। কিন্তু কোরআনই এসছে, কোরআনই এসছে কি অমা আনা মিনাল মুশরিকিন, নামাজের পাটিতে দাঁড়াতে গেলে যে দোয়া পড়তে হয় লাস্টে এসেছে অমা আনা মিনাল মুশরিকিন, আমি কোনো মুশরিকদের দলভুক্ত না। এখন হুজুর।
হিন্দু যখন ব্যক্তি আপনাকে যখন দিয়েছে, আপনি মিষ্টি খাচ্ছেন, ও হুজুর আমাদের দলিল নয়, আমাদের দলিল হলো আল্লাহর বিধান, কোরআন আর হাদিস, ইজমার কিয়াস। কথাটা খেয়াল এসছে ভাই? এটাই হলো আমাদের দলিল। ফের বলছি, ফের বলছি, কলের কাছে আমরা যাব, কল আমাদের কাছে আসবে না। আমরা কোরআন আর হাদিসের কাছে যাব, কোরআন হাদিস আমাদের কাছে আসবে না, আপনাকে যেতে হবে। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল, যারা ডান দিক দিয়ে কাজ শুরু করতে হবে, পায়ে ঘোমর বাঁধা চলবে না, আওয়াজ করা চলবে না, পায়ে নুপুর পরবে, নুপুরের বলটা খুলে দিতে হবে, হাতে চুড়ি পরবে, একের অধিক দশ বারোটা আওয়াজ হবে চলবে না। যদি আওয়াজ হয় পাঁচটা সাতটা চুড়ি বিক্রি করে দিয়ে একটা চুড়ি ব্যবহার করো। আমের উদ্দেশ্য ছিল একটা, স্বামী মারা যাক আর নাই যাক, বিয়ে হোক আর নাই হোক, নাকের কানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পড়তে পারো নাও পড়তে পারো, পড়লে কোনো গোনা হবে না, আর খুলে রাখলে কোনো নেকি হবে, কোনো নেকি হবে না। এই নাকের নিয়ে নাকের নিয়ে আমরা খুব ভেজালে পড়ে গেছি ভাই, বিরাট ভেজালে। বলছো সাড়ে তিনশো টাকা, ছশো টাকা, দেড় হাজার টাকা নাকের হয়নি, আগে যাও। আবার এখান থেকে বসিরহাটে গেল, এখান থেকে সেই বারাসাতে গেল, বেচারিটা ছুটে ছুটে গিয়ে দু ঘন্টায় আবার নাকের কানে নিয়ে এসে বিয়ের মুদলিসি আসলো, তারপরে দরজা খুললো। এই ঘমটার খোলে খ্যামটা নাচন, এ এ চলবে না। রসুল বলেছেন তিনটে কাজ তাড়াতাড়ি করো। এক নাম্বার হলো আজান হলে নামাজ পড়ো, দ্বিতীয় নাম্বার মানুষ মারা গেলে জানাজা পড়ো, তৃতীয় নাম্বার উপযুক্ত সময় হয়ে গেলে বিয়ে শাদীর কাজ তাড়াতাড়ি করো। আর নাকের জন্য দু ঘন্টা আটকে রেখেছে, এটাকে শরিয়াতে জায়েজ? কথা বোঝাতে পেরে যাবো? এটা কি জায়েজ? জায়েজ না। দুরূদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে, আরো জোরে আল্লাহুম্মা, জোরে পড়ো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম, তাহলে মেয়েদের স্বামী যদি মারা যায় ওরা নাকের খুলবে কি না খুলবে তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে পৃথিবীর কোনো কেতাবে নেই স্বামী মারা গেলে নাকের খুলে দিতে হবে কিংবা নাকের পড়তে হবে, এটা পৃথিবীর কোনো হাদিসে নেই। আপনি পড়তে পারেন নাও পড়তে পারেন, তবে আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ও নারীরা, আমার বান্দিরা জেনে রেখে দাও, তোমরা যখন রাস্তা চলাচলি করবে আইয়ামে জাহিলিয়াতের যুগের মতন তোমরা চলাচলি করো না। তোমরা ঘরে যে পরিবেশে থাকো তোমরা ওই রকম পর্দার সঙ্গে তোমরা বাইরে চলাফেরা করতে পারো, করতে পারো। ফের আমি আপনাকে বলছি, আমাদের সমাজে অনেক মিটিং হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক মহলের মিটিং হচ্ছে, হোক সেটা মুসলমানের ছেলে, হোক সেটা মুসলমানের মেয়ে। আমি দেখলাম একটা মুসলমানের মেয়ে রাজনীতির স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে, একটা মুসলমানের মেয়ে আর একটা জায়গায় গিয়ে বক্তব্য দিচ্ছে। তবে আমি আপনার কাছে একটা হাদিস পড়ি, চলেন হাদিসটা বলা যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, তোমরা যখন কাবা শরীফে হাজির হয়ে যাবে, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, এমন করে তোমরা তাসবিহ তেলাওয়াত করবে। আমার আল্লাহর কোরআন পরে বিবরণ দিয়েছে, আমান দাখালাহু কানা আমিনা। আল্লাহর কাবায় কোনো ব্যক্তি যদি পাহাড় পাহাড় গোনা নিয়ে আল্লাহর কাবা যদি হাজির হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। চলেন আপনার কাছে আর একটু ছোট করে বলা যায়। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর কাবার দিকে তাকালে একশো কুড়িটা করে রহমত হয়। আল্লাহর কাবাটা সাতবার তোয়াফ করতে হয়। ইন্নি উরিতু তোয়াফ ফায়াসিরু ওয়া তাকাব্বাল মিন্নি। আল্লাহর কাবাটা তোয়াফ করতে হয় অবশ্যই ভালো ভালো। কাবা জায়গায় কেউ বলেছে ষোলো জায়গায়, কেউ বলেছে তেরো জায়গায় দোয়া করলে দোয়াটা কবুল হয়। আল্লাহর কাবা এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়। উদ্দেশ্য হলো একটা, একটা মহিলা নাকের পরা কেন্দ্র নিয়ে বলছিলাম, তাহলে একটা মুসলিম মহিলা হোক সেটা জলসার স্টেজ, হোক সেটা রাজনৈতিক স্টেজ, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামিক কোনো কথা বলতে পারবে কিনা? আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে আমার হাজী সাহেব জয়নাল আর জয়নাল হাবিব সাহেব বা দাদু ভাই উনি হজ পাকে চলে গেছেন, আল্লাহর কাবাটা তোয়াফ করবে, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা, এমন করে জোরে জোরে তাসবিহ পাঠ করবে। কিন্তু ওনার সঙ্গে ওনার যদি মেয়ে যায় কিংবা ওনার মা যায়, ওনার যদি দেখা যায় স্ত্রী যায়, স্ত্রী যদি স্বামীর মতো কণ্ঠ দিয়ে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা এমন করে যদি পুরুষের মতো চিল্লে চিল্লে আওয়াজে আল্লাহ তাসবিহ যদি তেলাওয়াত করে, ওখানে গল্প নয়, হাসি নয়, ঠাট্টা নয়, ইয়ার্কি নয়, আড্ডা নয়, আল্লাহর দেখা যায় তেলাওয়াত যদি করে, আল্লাহ নামে তাসবিহ যদি পাঠ করে। বসিরহাট হুজুর একটা কেতাবে লিখেছেন, কেতাবটার নাম হলো হজ সংক্রান্ত মসলার কেতাব। আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে পুরুষেরা তোমরা জোরে জোরে তাসবিহ পাঠ করতে পারো, কিন্তু নারীরা তোমরা যদি আল্লাহর নাম হওয়া সত্ত্বেও একটা বার যদি জোরে মুখ থেকে আবার যদি খসিয়েছ, তোমার ডান দিকে বাম দিকে সামনে পিছনে পৃথিবীর অগণিত পুরুষ, লাখো লাখো পুরুষ আছে, তোমার গলার কণ্ঠের আওয়াজ যদি তারা একটা বার শুনতে পায়, আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বলছে, নারুন হাবিয়া, ওই জিহ্বাটা টেনে নিয়ে হাবিয়া নামীয় জাহান্নামে আমার আল্লাহ পুঁতে দেবে। ও আমার বাপজিরা, তাহলে আল্লাহর কাবা শরীফে যেখানে আমার আল্লাহ নবী বলেছেন এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব, একবার যদি কাবা তোয়াব করা হয় আমার আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। যে কাবা দিকে তাকালে একশো কুড়িটা করে রহমত নাজিল হয়, ওই কাবা শরীফে কোরআন নাজিল হওয়ার জায়গা, ওই কাবা শরীফে রহমত নাজিল হওয়ার জায়গা। সূরাতুল মাক্কি কোরআন শরীফ নাজিল হয়েছে মক্কা শরীফে। ওই মক্কায় লক্ষ লক্ষ অগণিত অগণিত নবীগুলো তারা হাজির হয়েছে। কাবাতে শরীফাতে বলে নামাজ পড়া হয়। ওই কাবায় গল্প নয়, হাসি নয়, ঠাট্টা নয়, আল্লাহ তসবিহ যদি একটা মহিলা জোরে পাঠ করে, এর জন্য যদি জিহ্বাটা জাহান্নামে যদি পুঁতে রাখা হয়। ও বাপজিরা, আমি মায়েদের কথা বলছি, আমাদের সমাজে মেয়েরা অনেকে স্টেজে গজল বলে, আমাদের সমাজের মেয়েরা অনেকে দেখা যায় অকাপ বিল নিয়ে তারা মাইকে বক্তব্য দিচ্ছে, কিংবা রাজনীতির মহলে তারা মাইকে বক্তব্য দিচ্ছে। রসুল বলেছেন না না, এটা চলবে না, এটা হারাম। আল্লাহ নবী একটা কেতাবে বলেছে কিয়ামত কা কুছ নিশানা বাতা দিয়া সকতা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু নিশানা তোমাদের কাছে হাজির করলাম। জব আপনে মা বাপকে দেখো, জব আপনে মা বাপকে নাফরমানি করনে লাগে, যখন পৃথিবীর যুবক যুবক ছেলেরা আব্বা মায়ের প্রতি নাফরমানি করবে, জুলুম করবে, অত্যাচার করবে, গানে বাজনে রঙে কি জিয়াদাতি হয়ে যায়, সেই জামানার মানুষেরা গান বাজনা অট্টলিকার আনন্দের পিছনে যখন জড়িয়ে যাবে, আমার নবী আমার পরে বলেছেন বহু জিয়াদা উঁচি ঘর ইমারত বানানে লাগে। সেই জামানার আমার উম্মাতেরা বড় বড় অট্টলিকা ঘর ইমারত যখন বানানো শুরু করবে, বি আলিম আর কম আলিম বি যা পেশুয়া বান যাহেঙ্গে, মানে মূর্খ ব্যক্তি স্টেজে বক্তব্য দেবে আর শিক্ষিত মানুষ ভেড়ার মতো নিচে বসে বসে শুনবে। ইস দিন জব তোমারা সামনে পেশুয়া, এই দিন যখন তোমাদের সামনে হাজির হয়ে যাবে, ও হারগিজ কা কিয়ামত কা নিশানা। আল্লাহ নবী বলেছেন ওটাই হলো কিয়ামতের নিশানা। তাহলে নবী আমার একটা হাদিস শরীফে বলেছেন আন-নিসাউ নিসফুল আকুল আকামা ক্বালা আলাইহিস সালাম, একটা পুরুষের হলো এক টাকা জ্ঞান, একটা নারীর হলো অর্ধেক জ্ঞান। তাহলে পুরুষের যদি জ্ঞান বেশি হয়, নারীর যদি জ্ঞান কম হয়, তাহলে নারী যদি মাইকে বক্তব্য দেয় আর জ্ঞানীওয়ালা পুরুষ নিচে যখন বসে বসে শুনে মারহাবা বলবে, দিদি চালিয়ে যাও যখন বলবে, রসুল বলছেন এ হারগিজ কা কিয়ামত কা নিশানা, এটাই হলো কিয়ামতের লক্ষণ লক্ষণ। তবে এই দিন যখন তোমাদের সামনে পেশ হয়ে যাবে, তোমরা বারবার একটা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছে আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমি ক্ষমা চাই, অতারহামনা, আল্লাহ আমাকে রহমত করো, লানা কুনান্না, আল্লাহ তুমি গজব দিও না, গজব যদি দাও মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ধ্বংসকারী হয়ে যাব।
ও আমার বাপজিরা, ছেলেরা, যাওয়ার যুবকেরা, আপনার সামনে যদি খারাপ কাজ হয়, আপনার সামনে যদি শরিয়াতের বিরোধী কাজ হয়, রসুল আমার শিক্ষা দিয়েছে, মান রাই মুনকারান, তোমার সামনে যদি খারাপ কাজ হয়, ফালিও গয়র বিয়া দেহে, পারো যদি তুমি হাতটা গুটিয়ে ওদেরকে মেরে সাইজ করে দিতে। না না, আমি যদি একটা হাত দেই ওদের বিশখানা হাত আমি পারবো না। আল্লাহ নবী পরে বলেছে, ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে লিসানি, তুমি জবান দিয়ে প্রতিবাদ করো না, তুমি যদি মনে করো আমার একটা জবান, ওদের শত শত জবান পারবো না। আল্লাহ নবী পরে বলেছে, ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে কলবে, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, অজালিকা আদাফুল ঈমান, এটা তোমার ঈমান বাঁচানোর জন্য যথেষ্ট যথেষ্ট। তাই প্রথম থেকে বক্তব্য একটা দিয়েছিলাম, সমাজে নবীকে ছোট করার জন্য বলছে বিশ্ব নবী, সমাজে ধর্মকে কলুষিত করার জন্য বলছে আঠারো হাজারের মাখলিক মাখলুকাতের মালিক হলো আল্লাহ। সমাজে বলছে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রসুল পয়গম্বর। আমি যদি মুখ দিয়ে বলি ওরা আমার বিরুদ্ধে বলা শুরু করবে, আমি যদি হাত দিয়ে আলেমকে ধাক্কা মেরে ফেলে দেই শ্রোতা আমাকে অপমান করবে। তাই ঘৃণা আর অন্তর দিয়ে দুটো মানুষকে সামনে পেয়ে চ্যালে দিয়ে বলছি, আঠারো হাজার মাখলুক এটা মিথ্যা কথা। আর দেখা যায় এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার বিয়াল্লিশ হাজার, এটাও মানুষের বানানো কথা। আর আমার নবীকে বিশ্ব নবী বলা যাবে, এটাও দাহ মিথ্যা কথা। তার কারণ হলো আমার নবী জানিয়েছে, মান আসনি, যারা আমাকে ভুলে যায়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে সরিয়ে দেয়। মান আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আমার আল্লাহ পাকের হয়ে যায়। আর একটু জোরে হবে না? উদ্দেশ্য ছিল একটা, যে সামনে যখন খারাপ কাজ করবে তুমি চট করে প্রতিবাদ করা শুরু করো, হাত দিয়ে না হয় মুখ দিয়ে, অন্তত হাত দিয়ে তো পারবো না, মুখ দিয়ে বলি, তাই মুখ দিয়ে বলছি। মনে করবে না যে বাস্তবিক প্রতিবাদ করাটা খুব সহজ ট্যালেন্ট নয়, মারাত্মক ট্যালেন্ট, মারাত্মক। ফের বলছি, একজন বক্তব্য করবে, একজন ওয়াজ করে চলে যাবে, আর একজন মাওলানা হুজুর বক্তা পীর সাহেব পীরজাদা ওয়াজ করে চলে যাবে। আর আমি যখন উঠে আমি যখন বক্তব্য করব, কে কার মহব্বত, কে কার ভক্ত আছে, আর আমি সেখানে অ্যাটম বোম ফেলবো, বিষয়টা কি সহজ? বিষয়টা কি সহজ? খুব সহজ না। ফের দায়িত্ব নিয়ে বলছি, পৃথিবীর কোনো জায়গায় এমন করে লেখা নেই, সবাই শুনেছে তাই বলে। যদি বলেন হুজুর আপনি এত কথা বলছেন, তবে আর একটা কথা বলবেন, বললে তো আরো জ্বালা বেঁধে যাবে। কাঁকড়া মারা তেল তো একটু চচ্চর চিচির করে জ্বালা করবে। ছোট করে বলি, আমার নবী দুনিয়াতে যখন এসে সেজদায় পড়ে কাঁদছিলেন, কি কি বলে কাঁদছিলেন? জি জি একটু বলো বড় ভাই।
ইয়া ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি। কথাটা ভালো, আমাকে ক্ষমা করবেন, বিয়াদবি মাফ করবেন। দাদা হুজুরকে মানেন তো? দাদা হুজুরকে মানেন তো? বসিরহাট হুজুরকে মানেন তো? দাদা হুজুর বলেছে, বসিরহাট হুজুর লিখেছে, কেতাবটার নাম হলো মিলাদে মোস্তাফা। মনে হচ্ছে দাম পঁচাত্তর টাকা না কত নেবে, আমার ঘরে আছে মিলাদে মোস্তাফা কেতাবে হুজুর বর্ণনা করেছে, আমার নবী যখন অসজুদুলিল্লাহ আল্লাহ নামে সেজদা দিয়েছিল, কোনো উম্মাতি উম্মাতি নাই, হার কিসিম সে সব তারিফ আল্লাহ তাআলা কা লাইক হে, সমস্ত প্রশংসা মহান আল্লাহর, সেজদা দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় আগে করেছিল। দাদা হুজুরও বলিনি যে নবী প্রথম এসে উম্মাতি বলেছে, বসিরহাটও হুজুর লিখিনি যে নবী দুনিয়াতে প্রথম এসে উম্মাতি বলেছে। দাদা হুজুর বলেছে, বসিরহাট হুজুর লিখেছে, নবী প্রথম সেজদাতে গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছে। এখন যে হুজুর আর যে পীরজাদা যে আলেম ওয়াজ করছে, নবী আমার সেজদা গিয়ে উম্মাতি উম্মাতি বলে এরা কুঁতকে কুঁতকে টান দিচ্ছে, ওই হুজুরকে জিজ্ঞেস করো, দাদা হুজুরও জানে না, বসিরহাট হুজুর জানে না, তোর কোন হুজুর শিখিয়েছে? কেতাব দেখাতে হবে না, কেতাবটার নাম বলে যা। কথা বোঝাতে পেরেছি যে তুমি কুঁতকে কুঁতকে টান দিচ্ছ, নবী আমার উম্মাতি উম্মাতি সুর বলতে ভালো লাগে, হুজুর বলে যাচ্ছে। দাদা হুজুর বলেনি যে উম্মাতি বলেছে, বসিরহাট হুজুর বলেনি যে উম্মাতি বলেছে, এ হুজুর কোথায় পেয়েছে? কেতাবের নাম বলিস তো, দামও বলিস তো, কত দাম? কেতাবটার নাম আর একবার বলছি, মিলাদে মাস্তাফা, মুখস্থ করেন, মিলাদে মাস্তাফা, মিলাদে মাস্তাফা, দাম পঁচাত্তর টাকা, পৃষ্ঠার নাম্বার খেয়াল নেই, খুঁজে পাবেন, ওতেই আছে। তাহলে বসিরহাট হুজুর লিখেছে, দাদা হুজুর বলেছে নবী সেজদা দুনিয়াতে এসে কি বলেছে? আল্লাহ শুকরিয়া আদায় করেছে। কিন্তু মার্কেটে হাজার বছর ধরে র্যাম র্যাম আওয়াজ হচ্ছে, নবী আমার দুনিয়াতে মায়ের গর্ভ অবলম্বন করে এসে উম্মাতি উম্মাতি বলে কেঁদেছেন। বড় ভাই ঠিক বলছে না ভুল বলছি? কেউ কোনোদিন চ্যালেঞ্জ নিয়ে মাইকে বলেছে যে এরম কথা কোনো কোরআন হাদিসে নেই? কেউ বলেছে? কেউ বলেনি। সবাই বলে আমার হাতে না মালা আছে, তা পরাবে এটা কেডা? পরাবে কেডা? মালা তো সবার হাতে আছে, কিন্তু গোলায় পরাবে কে? বুঝেন না? তকবীর দেন, নারায়ে তাকবীর। আর এটা জোরে বলেন নারায়ে তাকবীর। আহলে সুন্নাত আল জামাত, সিলসিলাহা ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো। হ্যাঁ জোরে হয় না গো, মনে হচ্ছে মরে যাওয়াই ভালো। আর এটা জোরে তাকবীর দেয়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি আপনাদের সালাম দিয়েছিলাম, আমি তখন বলিনি, আমি বলেছিলাম আসসালামু আলাইকুম। আপনারা কি বলেছিলেন? ওয়ালাই। সালামের জবাবটা ভুল ছিল, তখন মাথা ছিল না তো বলার খেয়াল নেই। ওয়ালাইকুম আসসালাম কোনো বইতে লেখা নেই, ওখানে আছে ওয়ালাইকুম সালাম, সিনের উপরে তাসদিদ আছে। আব্বাস লিখতে গেলে দুটো ব দিতে হয়, সিদ্দিক লিখতে গেলে দুটো দ দিতে হয়, আব্বাজান লিখতে গেলে দুটো ব দিতে হয়। সিনের উপরে তাসদিদ পেনা থাকলে দাঁত পেনা, ওই অক্ষরটাকে দুবার ধরতে হয়, ওকে বলা হয় ও আলাইকুম সালাম মানে ওয়ালাইকুম আসসালাম হবে না। তাহলে আমাদের বয়স যদি পঁয়তাল্লিশ বছর হয়, সালামের জবাব যদি ভুল হয় তাহলে নিচে নাম নিয়ে আরো যে কি সর্বনাশ আছে ঠিক নেই। কথা বোঝাতে পারছি ভাই? তাহলে ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম আসসালাম হবে না। আমরা দরুদ শরীফ পড়ি বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হ্যাঁ মানে ওয়ালা আলী বলি না, আছে কিন্তু ওয়ালা আলী, ওয়ালা আলী ইব্রাহিমা। তার কারণ হলো কি, নবীর প্রতি, নবীর আহলে বায়াতের প্রতি, নবীর বংশের প্রতি ওয়ালা আলী, জিসকা মাতলাব ऐसी হে, যার ব্যাখ্যা হলো নবীর পূর্বপুরুষদের প্রতি সালাম। আর আপনি যদি ওয়ালা আলে ইব্রাহিমা, এটা ভুল হচ্ছে ভাই, কথা বোঝেন না, ভুল হচ্ছে। তার কারণ আমাদের তো অনেকে তো সূরা ফাতিহাতে ভুল হচ্ছে। সূরা ফাতিহা ভুল হয় না? হ্যাঁ, ওয়াজ শোনেননি বড় ভাই, সূরা ফাতিহা ভুল হচ্ছে না? <laughs> সাত বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলাম আমি, আর আপনাদের মতো শ্রোতা উপরে আমাকে চড় দেখিয়েছিল, হুজুর আপনি খুব মোটা মোটা কথা বলেন, উনি কি সূরা ফাতিহা ভুল পড়ে? সাত বছর পরে সেই কথাটা প্রমাণ হয়ে গেল। চ্যালেঞ্জ দিয়ে বলি, এখন খারাপ, পরে একদিন সত্য হবে। আল্লাহ। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে একটাই কথা বলছিলাম, আমার মায়েদের বিষয়টা আমি আপনার কাছে বারবার করে বলছিলাম। তাহলে মায়েরা নাকের পরবে, কোনো সমস্যা নেই। মায়েদের যদি স্বামী মারা যায়, ওরা নাকের পরক আর নাই পরক, এ সম্পর্কে কোনো কোরআন হাদিসে বিস্তারিত কিছুই নেই। তবে নবী আমার জানিয়ে দিয়েছেন, হিলহিয়াতুন গহনা, আরবিতে কাঁকনকে কেক বলা হয়, মিলহুনকে লবণ বলা হয়, দাকিকুনকে ময়দা বলা হয়, আসালুনকে মধু বলা হয়, দেখা যায় দেখা যায় সোরাবাতনকে ঝোল ঝোল বলা হয়, দাকিকুনকে ময়দা বলা হয়, এদিকে লাহামুনকে গোশ বলা হয়, মাউনকে পানি বলা হয়, হিলহিয়াতুনকে অলংকার গহনা বলা হয়। এটা আরবি অপশন। তাই আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে জীবনে আজকে আমরা শিক্ষা পেয়ে যাব। চারটে পাঁচটা অপশন বলেছি, শিক্ষা পেয়ে যাব। মেয়েদের স্বামী মারা গেলে নাকের পড়ুক আর নাই পড়ুক, এতে জোর নেই, জবস্তি নেই। চলে।